আমরা প্রশ্ন করতে চাই ভারতবর্ষের মাটিতে কেন বারবার জঙ্গি হামলা হবে আরবের মাটিতে তো জঙ্গি হামলা হয় না তাহলে ভারতের মাটি আমাদের যে মাটি এত শক্তিশালী মাটি আমাদের ভারতবর্ষ বর্তমানে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ সামরিক শক্তিতে বলিয়ান অর্থনৈতিক শক্তিতেও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের ভারতে কেন বারবার জঙ্গি হামলার শিকার হবে কেন আত্মঘাতী হামলার শিকার হবে আমরা চাই যে ভারতবর্ষ এই বিষয়ে আরবদের দিকে তাকিয়ে আরও বলিষ্ঠ শক্তি এবং বলিষ্ঠ আইন ভারতবর্ষের সংসদে প্রণয়ন করা হোক শুধু মুসলমানদের দমন করার জন্য আইন নয় জঙ্গিবাদকে দমন করার জন্যে সাম্প্রদায়িকতাকে দমন করার জন্যে সেখানে হিংসাকে দমন করার জন্যে যারা সাম্প্রদায়িক মেরুকরণ করতে চায় তাদেরকে দমন করার জন্যে যারা মবলিংচিং করে ধর্ম দেখে সে কলেমা পড়তে বলে হোক কিংবা মুসলমান দেখে হোক যারাই ধর্মের ভিত্তিতে কাশ্মীরে হোক বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোক যেখানে এই ধরনের ঘটনা ঘটছে সরকার তাদের বিরুদ্ধে কঠোর এবং কড়া ব্যবস্থা গ্রহণ করুক যাতে ভারতবর্ষের মাটিতে আমাদের দেশের মাটিতে আমার একটা ভাইয়ের রক্তেও যেন এক ফোঁটা রক্ত ভারতবর্ষের এই মাটিতে না ঝরে না ঘটে আমরা এই দাবি নিয়ে আমরা যে আমাদের শহ আমাদের প্রতিবেশী নদিয়ার নাগর যে সেনা বীর সেনা ভাই ঝন্টু আলী শেখ সে জীবন দিয়েছে তার প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি তার পরিবারের প্রতি এবং তার এই বীরত্বকে আমরা স্বীকার করছি ঝন্টু আলী শেখ যে জঙ্গিদের সঙ্গে লড়াই করেছে এবং প্রথমে প্রাণ দিয়েছে সেই জন্যে আমরা ভারত সরকারের কাছে অনুরোধ করছি যে ঝন্টু আলীকে ভারতরত্ন সম্মান দেওয়া হোক এবং তাকে তার পরিবারকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক তার ভাই এখনও যেভাবে লড়াই করছেন ভারতের জন্যে এই তার ভাইকেও যথাযথ সম্মান দেওয়া হোক এবং তার ভাইকে লড়াইয়ের জন্যে আরও বেশি উৎসাহ করা দেওয়া হোক এবং তার যারা সন্তান আছে তাদেরকেও মানুষ করার জন্য আমাদের সরকারকে যথাযথ দায়িত্ব নিক যাতে করে আমাদের বীর সৈনিক যারা বর্ডারে যারা সীমান্তে লড়াই করছেন তাদেরকেও কিন্তু সম্মান দিতে হবে সে হিন্দু না মুসলিম এটা জিজ্ঞাসা নয় এটা প্রশ্ন নয় যারা ভারতবর্ষের মাটিকে যারা ভারতবর্ষের সীমান্তকে সুরক্ষার কাজ করছে তাদের সকলকেই সম্মান দিতে হবে তাদের মর্যাদা দেখতে হবে তাদের পরিবারকে দেখতে হবে এবং তাদের মানসিক শক্তি জোগাতে হবে তাদের লাশ গুণে রাজনীতি যত লাশ পড়বে তত ভোট বাড়বে এই সাম্প্রদায়িক রাজনীতি যারা করছে মানুষের মৃত্যুকে কেন্দ্র করে ভারতবর্ষের মানুষ হিসাবে আম আমরা একযোগে তাদের নিন্দা করছি তাদের প্রতি আমরা ঘৃণা পোষণ করছি আশা করি তাদেরও শুভ বুদ্ধির উদয় ঘটবে ধন্যবাদ আমরা দেখেছি যে কাশ্মীরিরাও তারা এখনও লড়াই করছে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রথম দিন থেকে যারা আক্রান্ত হয়েছিল শক্তিশালী জঙ্গিদের সঙ্গে মোকাবেলা করেছে সাধারণ মানুষ সাধারণ যুবক আদিল শাহ তার প্রাণকে বিসর্জন দিয়েছে শাহাদাত বরণ করেছে কিন্তু জঙ্গিবাদের সঙ্গে সে আপোষ করেনি সেই কাশ্মীরি যুবকদের ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় যা তারা ব্যবসা করছে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে তাহলে কি সরকার বলতে চাইছে যে কাশ্মীরে যারা আছে তারা সবাই জঙ্গি এই ধরনের মানসিকতারও তীব্র ভাষায় নিন্দা করছি আমরা এবং যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে হিন্দু মুসলমানকে যারা বড় করে দেখাতে চাইছে তারা ভুল করছে তাদের বিরুদ্ধে সরকারকে পুলিশ প্রশাসনকে কড়া হাতে ব্যবস্থা নিতে হবে যে সমস্ত গদি মিডিয়া নাফরাত ছড়িয়ে পয়সার বিনিময়ে দা ভারতের যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় মিডিয়াকে সেই মিডিয়ার প্রতি মানুষ যারা ভরসা করে সেই মিডিয়া যেভাবে নাফরাত এবং ঘৃণা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধেও কিন্তু পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে এই এই ধরনের ঘটনার আসলে বলা যেতে পারে যে ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যে আইনের শাসন অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছে এবং সাম্প্রদায়িক শক্তির কাছে যারা ফ্যাসিবাদী শক্তি তাদের কাছে আমাদের ভারতের সরকার এবং প্রশাসন পুলিশ তারা আত্মসমর্পণ করে চলছে বেশিরভাগ অংশে মিডিয়ায় বসে বললে সাতক্ষণ মাপ মিডিয়ায় বসে যদি তারা নাফরাত ছড়ায় ঘৃণা ছড়ায় বেআইনি কথা বলে তারা অন্যকে গালি দেয় অন্য ধর্মকে গালি দেয় সাতক্ষণ মাপ এই ধরনের পুলিশের এবং প্রশাসনের এই মানসিকতা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক অবিলম্বে এটা বন্ধ হওয়া দরকার এবং অবিলম্বে এটা যদি না হয় তাহলে আইনের শাসন আরও বেশি ভেঙে পড়বে সংখ্যালঘুরা সবসময় সংখ্যায় কম তারা সংখ্যার কারণে কম হওয়ার কারণে সবসময় তারা দুর্বল এই দুর্বলতার সুযোগ নিয়ে যদি মনে করে যে তাদের উপরে আক্রমণ করব। তাহলে তাদের যে প্রোটেকশান দিয়েছে আমাদের সংবিধান সেই সাংবিধানিক প্রোটেকশান দিয়ে আমাদের এই মানসিকতাকে দমাতে হবে এবং সংখ্যালঘু যে ধর্মেরই সংখ্যালঘু হোক যে বর্ণেরই সংখ্যায় কম হোক যে ভাষার সংখ্যায় লঘু হোক তাদেরকে প্রোটেকশান ভারতবর্ষের সংবিধান মোতাবেক তাদেরকে প্রোটেকশান দিতে হবে